জয় শিবচণ্ডী, দণ্ডবত। আজকে দেখিতেছেন তোমরা উত্তরের গল্প পেজত মুই রাজু রায়। তো আজকে আলাপ হইল যে আমার যে উত্তরের একটা হৃদয়ের মানসি, উত্তরের একটা আমার যদি ভাবির যাই যে আমার আবেগের মানসি, আমার উত্তরের একটা প্রতিটা যুবক যাক অনুসরণ করে, আমার উত্তরের সঙ্গীত, আমার উত্তরের অভিনয়, আমার উত্তরের যে শিল্পকলা, তার সাথে জড়িত আমার একটা হিরো, তার নাম হচ্ছে প্রীতম, প্রীতম, প্রীতম রায়। তো সেই প্রীতম রায় আজকে আমার উত্তরের গর্ব। সেই প্রীতম রায়ের সাথে আমার উত্তরের পেজের সাথে গল্প হল যে কি কি বিষয় নিয়ে, তা হচ্ছে যে তোমার দেবা, জুনিয়র দেবা, তারপরে যে কি শুভম দত্ত, হ্যাঁ, আরেকজন সেটা হচ্ছে আলিপুরের নিবাসী, সেটা একটা পেজ থেকে আমার মা বোনের খারাপ মন্তব্য নিয়ে সেটা আলোচনা করছে। সেটা হচ্ছে Dream Media Film। হ্যাঁ, তো সেই সম্পর্কে প্রীতম দার সাথে আলোচনা হল। তো প্রীতম দা খুব সুন্দরভাবে ওর মন্তব্যটা কইল, খুব একদম সুন্দর মন্তব্য দিয়েছে, যেটা শুনলে আমার প্রতিটা রাজবংশী মানুষের বুক উঁচা হয়ে যায়। গর্ব করি আমরা কওয়ার পাই যে আমার উত্তরের হিরো, উত্তরের গর্ব আমার প্রীতম রায়। তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই সবাইকে ভালো লাগবে।
মানে প্রতিবাদ মুখর আমরা কোনো কিছু দেখতে পেলাম না। হ্যাঁ, তো কারণ গোটা উত্তরবঙ্গ যেহেতু আপনাদের একটু অনুসরণ করে, হ্যাঁ, আপনাদের উত্তরবঙ্গের যুব সমাজ, উত্তরবঙ্গের যে রাজবংশী, আপনাদের অনুসরণ করে, আপনাদের প্রতিভা বলে মনে করে, হ্যাঁ, আপনারা কারো কারো প্রেরণা হয়ে থাকেন। তো এই আলিপুর থেকে যে এই ড্রিম মিডিয়া, হ্যাঁ।
ড্রিম মিডিয়া কোন জায়গার লোক? কোন জায়গার লোক ওটা?
এটা যেটা আমরা শুনতে পেলাম আলিপুর, আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার, হ্যাঁ,
হ্যাঁ। তো ওনার বিরুদ্ধে বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ থেকে কালকে কোচবিহারে এফআইআর করা হয়েছে, হ্যাঁ, সাইবার ক্রাইমে।
বেশ, বেশ, বেশ। তো তোমরা কি বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চে আছেন?
না, না, আমরা সব জায়গাতেই আছে, সমাজসেবী, সবার সাথে আমাদের যোগাযোগ হয়।
বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের যে কোর কমিটির মেম্বার জানেন কায় কায় আছে?
ওই পার্থদা আছে।
হ্যাঁ, তো ওটা মুইও আছি।
আচ্ছা, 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 ঠিক, ঠিক, ঠিক। না, সেটা তো বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের তো প্ল্যাটফর্ম থেকে করা হয়েছে। এবার আপনার ব্যক্তিগত <coughs> হিসেবে আমরা যে আপনাকে অনুসরণ করি, গোটা উত্তরবঙ্গ মনে করেন আপনাকে চেনে।
বেশ, বেশ। লোকটার নাম কি? লোকটার নাম কি? বেরোইছে লোকটার নাম?
না, নামটা এখনো বের করতে পারিনি, হ্যাঁ, আমাদের বলতে পারেনি, হ্যাঁ। তো তারপরে আজকে আবার ওই মাদারিহাট থেকে কমপ্লেন করা হয়েছে যে কি মঞ্চ হচ্ছে তোমার, জাগরণ মঞ্চ থেকে, রাজবংশী জাগরণ মঞ্চ থেকে এফআইআর করা হয়েছে।
বেশ, বেশ, হ্যাঁ।
তো এই বিষয়ে আপনার মন্তব্য কি একটু বলবেন?
মন্তব্য আবার কি? ধরি প্রথমে আগত মানে উয়ের সামনত উয়েক বোঝের লাগবে যে জিনিসটা কি, যে উনি যে কথাটা কইল, উনি কোন পরিপ্রেক্ষিতে কথাটা কইল, কোন মানসিকতায় কথাটা কইল এবং উয়ার মানে এই অর্থটা কি, মানে এই যে কথাটা কয়ে উয়ে বোঝের কি চেষ্টা করিছে এবং সমাজে উয়ার মানে এই বিষয়টার মানে মানেটা কি দাঁড়ায় আর কি উনার কথা। প্রথমে উনাক ধরি উনাক ভালো করি বোঝে কওয়া লাগবে। এফআইআর করলে তো আর হবে না।
আচ্ছা, আচ্ছা।
10টা মানুষের কথা কবে, 10টা মানুষের নামে এফআইআর করা সম্ভব না হয়।
ঠিক।
তার থেকে ভালো একটা মানুষকে ধরে তাকে বুঝি মাতে তাকে বোঝানো উচিত যে তোর আমার প্রতি কি ধরনের, আমার ভাষার প্রতি এবং আমার মা বোনদের প্রতি তোর এত কিসের মানে আক্ষেপ, কি আমরা ক্ষতি করছি তোর, সেই জিনিসটা তুই আমাকে তুলি ধর।
ঠিক, ঠিক, ঠিক।
হ্যাঁ, সেই মানুষটাকে সামনাসামনি কথা বলা উচিত। যে তোর যদি কোনো রকম মনে কোনো ভুল ভ্রান্তি থাকে, তুই খোলাখুলি বল, কথা কই। আমার একটা ধর্মে কথা আছে যে সাম দাম দণ্ড ভেদ, মুই তো এইটাই কং।
ঠিক, ঠিক,
যে প্রথমে ভালো করি কথা কওয়া উচিত, যে প্রথমে ভালো করি কথা না শুনবে, তারপরে তার বিরুদ্ধে আরো ভালো মতন করি ব্যবস্থা নেওয়া উচিত।
ঠিক, ঠিক, ঠিক। তার মানে
এফআইআর নর্মাল বিষয়, এফআইআর এ কোনো মানুষ ভয় খায় না, যায় আইন সম্বন্ধে জানে না, এফআইআর করলে ভয়ই খাবে না, কারণ এফআইআর দিয়ে কি আজকাল কিচ্ছু হচ্ছে না। আর নর্মাল এগুলো বিষয়ে মোর মনে হয় না যে কোনো রকম মানে কি, মানে ফল পাবে। ফল পাইতে গেলে ভালো মতন কিছু কাজ করির লাগবে। আর হামার মানসিগুলা তো মানে নাই ফাঁকতে ঝাপাঝাপি করে, যেই বিষয়ে ঝাপাঝাপি করির নাগে ওই বিষয়ে ঝাপাঝাপি করে না, আর নাই ফাঁকতে ঝাপাঝাপি করে। এগুলি বিষয়ে দেখবেন কাঙায় ঝাপাঝাপি করবে না।
না, এই বিষয়ে তো ওই যে
আর কায় কি কইল, হামারে জাতির মধ্যে কায় কি কইল, ওইটা বিষয় নিয়ে সবাই ঝাপাঝাপি করে দিচ্ছে। আরে ভাই, এগুলি বিষয় নিয়ে ঝাপাঝাপি করো, তখন কাঙায় বিষয় নাই। আর এগুলি নিয়ে আমরা যখন ঝাপাঝাপি করি, আমার ফ্যান ফলোয়ার্সগুলা হয়ে যায় তখন রাগ। আমার তো ফ্যান ফলোয়ার্স বিভিন্ন ধরনের আছে।
ঠিক, ঠিক।
সব জাতি ধর্মের মানুষই আছে। ঠিক, সব বিষয়ে তো আমরা নাক গলাইবে না, কিছু কিছু বিষয়গুলো আমার ভিতরে ভিতরে করা লাগে।
আচ্ছা, আচ্ছা।
এটা স্বাভাবিক, এটা যদি মানুষ শুনেও, সেটা আমি ভালো ভালো করি কইম আর কি বিষয়টা।
ঠিক।
এবার কিছু কিছু মানুষ থাকে, যেটা সব জাতিতে সব ধর্মে থাকে, সেই মানুষগুলা মানে কি, মানে ধর্ম এবং জাতির মধ্যে কি করতে লাগে দেয়, ঝগড়া লাগে দেয়।
ঠিক, ঠিক, ঠিক।
এগুলো সব মানুষ নয়, এক মানুষের জন্য আমরা সব মানুষকে দোষারোপ করতে পারি না।
ঠিক, ঠিক, ঠিক।
এই মানুষগুলোর জন্য এরকম হচ্ছে আর কি সমাজে।
না, এক মানুষের জন্য তো আর একটা জাতির মানুষকে খারাপ বলা যাবে
কিছু কিছু মানুষের না। না, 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 অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তার মানে
মুইও প্রথমে মুই জীবনে মানে এমন অভিজ্ঞতা মানে করছুং যে মুই পড়াশোনা চলাকালীন মোর জীবনে এইরকম অভিজ্ঞতা ছিল যে মুই একসময় ভাবছিলাম যে এই মানুষ, সব মানুষগুলো খারাপ।
ঠিক, ঠিক, ঠিক।
কিন্তু পরে মুই দেখলাম যে মোর জীবনে উঠার পর, মানে এদিক এতদূর আসার পর মুই বুঝলুম যে না, যেগুলা যেগুলা মানুষ মোক হেল্প করছে, ওগুলো খালি রাজবংশী না হয়, অনেক অরাজবংশী মানুষও আছে। তারপরে বুঝলুম যে সব মানুষই খারাপ না হয়, আমার মধ্যে, আমার জাতির মধ্যে এমন মানুষ আছে যেগুলো খারাপ।
ঠিক, ঠিক।
ওগুলোর জন্য এরকম এরকম ঘটনা ঘটে, মানুষ সাহস পায় আমার উপর কথা কওয়ার।
ঠিক, ঠিক, ঠিক।
অনেক আক্ষেপ মোর ভিতরত, মানে অনেক ক্ষোভ মোর ভিতরত আছে, কিন্তু এই জিনিসগুলো না, মানে মুই দেখতে দেখতে মানে অধৈর্য হয়ে গেছুং মুই।
ঠিক, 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 ঠিক।
কি কইম আর, কওয়ার মতো কিছু নাই।
যেমন কোনো জাতির বিরুদ্ধে যে বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ বা আলাদা যে সামাজিক সংগঠনগুলো আছে, সেগুলো কোনো জাতির বিরুদ্ধে কোনো এফআইআর কোনো কিছু করে না, ব্যক্তির বিরুদ্ধে করছে।
না, না, ব্যক্তির বিরুদ্ধে করছে, হ্যাঁ।
এবার যেরকম জুনিয়র দেবা একজন রাজবংশী কমিউনিটির মানুষ, যখন সে ভাওয়াইয়া সম্পর্কে খারাপ মন্তব্য করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছে।
ঠিক, ঠিক। তবে ওটা একটা ভুল ছিল, মানে মুই ওটা কং, যেহেতু তোমাক ফোন করছেন, মুই কং বিষয়টা, মুই বিষয়ে কিছু কং নাই। ওই জুনিয়র দেবার বিষয়টা আছে না, অবশ্যই জুনিয়র দেবা একটা ভুল কাজ করছে, এইরকম করে কওয়া উচিত ছিল না, সেটা নেগলেক্ট করা হয়েছে বাউল এবং ভাওয়াইয়া শিল্পী এবং ভাওয়াইয়া গানকে। কিন্তু উনার কথাটা কিন্তু মানুষ বোঝে নাই। আমার মানুষগুলো এই জায়গাটাতে কেন একটু মানে ইয়ে হয়ে গেছে, মানে বুঝলুম না যে উনি কইছে আসলে যে অনুষ্ঠান যায় অনুষ্ঠান আর কি ইয়ে করে, মানে অ্যারেঞ্জ করে, তার দোষ দিছে আসলে, যে তোমরা ধামাকা গানের কথা কয়া ভাওয়াইয়া গানের শিল্পী নিয়ে আসবেন। আসলে দেখো, ভাওয়াইয়া গান শুনে হচ্ছে ম্যাচিউর মানুষ, যাদের মধ্যে ম্যাচুরিটি আছে। কারণ ভাওয়াইয়া এবং বাউল গান শুনতে গেলে মানুষের জীবনের রসটা বুঝা লাগবে প্রথমে। ঠিক আছে?
ঠিক, ঠিক, ঠিক।
আর ছোট চ্যাংড়া ব্যাংড়া কি বুঝবে ভাওয়াইয়া গানের মানে? বুঝবে না। তো চ্যাংড়া ব্যাংড়া খুঁজে হচ্ছে তোমার অর্কেস্ট্রা, আর ম্যাচিউর মানুষ যেগুলো আছে সেগুলো খুঁজে হচ্ছে ইয়া, কি যেন কয়, ভাওয়াইয়া এবং বাউল গান। মোরও যেমন ছোটবেলায় মুই কুমার শানুর গান শোনং নাই, মোক অত বাউল গান বোঝং নাই, বুঝিম কেন করে, মোর জীবনের মানেটাই বোঝং নাই। এলা বড় হইয়া বুঝং যে না, এগুলি আসল গান, আমরা যেগুলা নাচা ঝাপা করি, এগুলা ফাকশালি গান। চ্যাংড়া ব্যাংড়া ছোট বয়সে এমন হয়, বড় বয়সে চেঞ্জ হয়। তো এইটাই উনি বুঝাইছে, আসলে মানেটা আমরা বুঝতে ভুল করছি।
ঠিক, ঠিক। কিন্তু জুনিয়র দেবার বিরুদ্ধে যে এফআইআরগুলো করা হয়েছে, সেগুলা তুলে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, সেটা ক্ষমা স্বীকার করা হয়েছে সবার সাথে।
ওইটাই, ওইটাই, ওইটাই। এটা নিজেদের মধ্যে যেহেতু এটা একটু মনে হয় বসিয়ে প্রথমে ওদের বোঝানো উচিত ছিল এবং লাইভে এসে বোঝানো উচিত ছিল, দেখ তোর কি কি বিষয়ে আক্ষেপ আছে, তুই কেন এই কথাগুলো বলু, বসিয়ে তারপরে যদি উনি তাও যদি ক্ষমা না চাইলে তারপরে একটা এফআইআর করা গেলে সে বিষয়টা আলাদা। এইটা মুই মনে করলাম যে একটু বেশি বেশি করে ফেলাইছে।
ঠিক, ঠিক। কিন্তু আরো দেখা গেল কয়েকদিন আগে যে শুভম দত্ত নামে একজন, হ্যাঁ, তো উনিও সোশ্যাল মিডিয়াতে রাজবংশী সম্প্রদায়কে নিয়ে একটু খুব খারাপ মন্তব্য করছে। তো আমরা কিন্তু দেখতে পারতেছি উত্তরবঙ্গের যে মানে জনজাতি, যেখানে 60%-এর উপরে রাজবংশী সম্প্রদায় বসবাস করে, তাদের উপরে ভোট, তাদের উপরে সমস্ত কিছুই উত্তরবঙ্গে নির্ভর করে। তো সেই জাতিটাকে কিন্তু বারবার অ্যাটাক করা হচ্ছে।
তা তো অবশ্যই, অবশ্যই।
তো এটা নিয়ে কি বলবেন? এটা মানে খুব খারাপ দিকে তো সমাজ আজকে এগিয়ে যাচ্ছে। এটার যদি প্রতিবাদ যদি আপনারা যদি না আসেন সামনে, যদি
প্রতিবাদ বলতে দেখো, সবার তো সবসময় হয় না। যেমন কাজী নজরুল ইসলাম মানে কলমে লেখছে,
ঠিক, ঠিক, ঠিক।
তেমনি কিছু মানুষ হাতিয়ার নিয়ে করছে, কিছু মানুষ কলমে করছে, কিছু মানুষ আরো বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করছে। সবার দ্বারা তো সবটা সম্ভব না হয়।
ঠিক, ঠিক, ঠিক।
আজকে কামতাপুরী আন্দোলন যে মানুষগুলা সশস্ত্র আন্দোলন করছে, সেগুলো মানুষ যেমন একদিকে, তেমনি সেই সময়ে রাজবংশী এবং কামতাপুরী ভাষা নিয়ে যে মানুষগুলা আন্দোলন করছে, সে কিন্তু আন্দোলন খালি ওই মানে মাঠত যে আন্দোলন করলে হবে না, লেখার মাধ্যমে কিন্তু আন্দোলন করা যায়। আজকে মোর পরিচিত একজন আছে আর কি, মোর নিজস্ব, মোর নিজের জেঠু আর কি, জেঠু উমরা এলা বর্তমান ওই KLO ইয়ার সঙ্গে যুক্ত ছিল, পরবর্তীকালে সরকার থেকে চাকরি পেয়েছে, সেটা বিষয় নয়। বিষয়টা হলো উমরা যে এই আন্দোলনগুলো করছে জাতির জন্যে, এগুলা মানুষ ওই জিনিসগুলো ভুলি গেছে।
না, ভুলে যায় নাই, আরো আন্দোলন হচ্ছে। এখন ওই KLO থেকে KHDC করা হয়েছে, 33টা সংগঠন এক করে একটা বিশাল সংগঠন তৈরি হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আপনার পক্ষ থেকে মানে যে ওই ফিল্ম মিডিয়া, হ্যাঁ, ড্রিম ফিল্ম মিডিয়া, তা উনাকে আপনার পক্ষ থেকে মানে ধিক্কার জানাচ্ছেন, তাই তো?
তীব্র, তীব্র, তীব্র বিরোধিতা এবং ধিক্কার জানাই, এইরকম মনের মানসিকতার ধিক্কার জানাই। এবং সেই মানুষটাকে সরাসরি মানে মুই চাং যে আসুক যে উনার কি আক্ষেপ, মানে এই কেনে উনার কেনে এই মনত এই প্রশ্নটা আসিল, প্রথমে তাকে মানে প্রকাশ করা উচিত। তার প্রতি মানে মোর প্রথম প্রশ্ন এইটাই যে কি, মানে কেন এই প্রশ্নটা কেন আসলো, মানে উনার কি কায় ক্ষতি করছে?
ঠিক, ঠিক, ঠিক।
সেটা কোক, তাহলে সেই ক্ষতিটাই বের করা হোক। আর উনি যদি একটা মানুষের পরিপ্রেক্ষিতে গোটা জাতিকে বদনাম করেছে, তাহলে কেনে সেই মানুষটা কায়, সেটা আমরা দেখির চাই।
ঠিক।
বিষয়টা কি?
ঠিক, ঠিক। দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। হ্যাঁ।
Thank you, thank you.
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ। তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কি নাম দাদা তোমার?
আমার নাম রাজু রায়।
রাজু রায়, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
শুভ দীপাবলি।
Thank you.
ঠিক আছে। আচ্ছা।